ওনারা একটা কথাই বললেন যে যদিন বাঁচবেন একটা এনজয় করে বাঁচুন। ব্রেনে মানে কোন জায়গা থেকে সমস্যা হচ্ছে। আমার চোখে দেখা সব থেকে স্ট্রং মেয়েদের হয় সেটা হচ্ছে বৃষ্টি।
প্রায় একটা সপ্তাহ হলো বৃষ্টির নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বেরোচ্ছিলো, যেটা আমাকে একদমই ও বলেনি। তার সাথে না ওর মাথাটা প্রচুর পরিমাণে ব্যথা করছিল। আর তোমরা তো জানো যে ওর অ্যাক্টিভেটরটা নেওয়ার পর না চুলগুলো ধীরে ধীরে উঠতে শুরু করেছিল, তারপরে চুলটা সব কিছু আমরা সেভ আপ করে দিই। জানো তো, ভাবছিলাম যে একটু একটু করে চুল বেরোচ্ছে, হয়তো এবারে ধীরে ধীরে করে চুলটা বড় হয়ে যাবে। আবার দেখছি না চুলটা না ওই ছোটো ছোটো চুল যেগুলো বেরোচ্ছে সেগুলো আবার দেখছি একটু একটু করে উঠতে শুরু করে দিয়েছে। প্রায় এক সপ্তাহ হয়ে গেল আমি ট্রাই করছিলাম যে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট যে করে হোক আমি পেয়ে যাই, কিন্তু পাচ্ছিলাম না জানো তো। আর এখন না যেহেতু বাইরে সকাল সকাল নতুন কাজ বুঝতেই পারছো বেরিয়ে যায়, বৃষ্টি কোনো কথাই আমাকে এখন বলতে চায় না, কারণ ওইদিকে কাজের চাপ, নতুন কাজে ঢুকলে বুঝতেই পারো যে কোনো কাজ শেখার জন্য সেটা চাপ, সেটা একটা মানে টাইম লেগে যায়, সেই জন্য কিছু আমাকে বলেই না এখন। আর রাত্রেবেলা এসে অর্ককে হয়তো একটু পড়তে বসালাম, নাহলে আমি হয়তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি। ওকে আর জিজ্ঞেস করতে পারি না যে সারাদিনের পর যে শরীরটা কেমন যাচ্ছে। আর আমি যখন আসি না রাত্রেবেলায় তখন ওর চোখে এত ঘুম আসে না যে ও ঘুমিয়ে যায়, আমার সঙ্গে কথা বলতেও চায় না। ও শুধু একটা কথাই বলে যে আমার সাথে তুমিও ঘুমিয়ে পড়ো। কিন্তু বিশেষ করে সারাদিন খাটাখাটনির পর না মনে হয় একটু হয়তো ফোন নিয়ে বসি, নাহলে ওর সাথে গল্প করি, কিন্তু ও তো ঘুমিয়ে পড়ে, আমারও আর ভাল লাগে না। আমি বললাম ঠিক আছে, তুমি ঘুমিয়ে পড়ো, আমি একটু ফোন ঘাঁটি। তারপরে আমার কদিন ধরে ডাউটও হচ্ছিলো যে শরীরটা কি এতটাই খারাপ যে ও আমার সাথে একটু কথাও বলতে পারছে না। আর প্লাস ওর না দেখছি না বাইরের মানে বাইরের খাবার তো এমনিতেই ও অ্যাভয়েড করে, তার সাথে সাথে ও ঘরের খাবারও দেখছি ঠিক মতো করে খেতেই পারছে না। কারণ এখন বাইরের খাবার একদমই ফুললি আমরা স্টপ করে দিয়েছি, কারণ বাইরের খাবার এখনও আমার একটা খুব একটা রুচি হয় না। কখনো হয়তো এমন হলো যে ও হয়তো রান্না করতে পারলো না, ফোন করে আমাকে জিজ্ঞাসা করে যে আমি রান্না করতে পারিনি, কী খাবে তুমি, তুমি নিজের মতো করে বাইরে খেয়ে নেবে। তখন আমি একটা কথাই ওকে বলি যে আমি বাইরে থেকে খাবার নিয়ে যাচ্ছি, অসুবিধা নেই, সবারই হয়ে যাবে অল্প করে। আর ও এখন না বাইরের খাবার যতই হয়তো বলে যে এইটা খাবো বা ওইটা খাবো, কিন্তু বাইরের খাবার প্রথম কথা ও দেখলেই এখন মানে না না। প্লাস ও যদি বাইরের খাবার খায় সেটা হচ্ছে একমাত্র সেটা হচ্ছে মিষ্টি, তাও এমন আহামরি খায় না, হয়তো একটা এনে দিলে তার মধ্যে হাফটা খায়। এই কদিন ধরে না বৃষ্টি দেখলাম ভিডিওগুলো ভালোই বেশ বানাচ্ছিল, প্লাস ও ভয়েসও না খুব সুন্দরভাবে বলছিল, শুনতেও বেশ ভালো লাগছিলো। আমি না ওর ভিডিও খুব একটা এখন দেখতে পাই না, এখন ফোন ঘাঁটতে হয়তো খুব জোর আমি হয়তো যখন একটু খেতে এলাম তখন হয়তো দেখতে পারি, বা হয়তো রাত্রেবেলা হয়ে যায় তখন হয়তো ফোনটা দেখি। বাট ওর ভিডিও খুব একটা রেগুলার মানে শর্টস ছাড়া বড় ভিডিও দেখার আমার সারাদিন টাইমই হয় না। আর ওর গলার ভয়েসটা এত সুন্দর লাগে না, ওই যে ফার্স্টে ইন্ট্রোটা দেয় বা কথাটা বলে, ওইটা না আমি এতদিন ধরে ভিডিও করছিলাম এই তিন চার মাস ধরে, আমি এখনও সেই জিনিসটা ধরতে পারিনি যে এত সুন্দর কী করে কথা বল গুছিয়ে বলতে পারে। জানো তো এখন বুঝতে পারি যে তোমরা এত ওকে কেন ভালোবাসা দাও, ওর কথা এত কেন তোমরা ওকে ভালোবাসো, কারণ বুঝতে পারছি কোথায় আমার কথা আর কোথায় বৃষ্টির কথা। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমি একটা জিনিস দেখে অবাক হচ্ছি কে যে বেশিরভাগ মানুষ আমাকে চিনছে বৃষ্টির হাজব্যান্ড হিসাবে। সবাই আমাকে একটা কথাই বলছে যে তুমি বৃষ্টিতে হাজব্যান্ড না, মানে এই জিনিসটাও মানে ভাল লাগছে। অনেকে কি হয় জানো তো, হয়তো বাবার নামে কেউ চেনে বা হয়তো স্বামীর নামে তার স্ত্রীকে চেনে, কিন্তু এইখানে আমার স্ত্রীর নামে আমাকে চিনছে, এটাও বেশ শুনে ভাল লাগছে। সব থেকে বেশি কখন ভাল লাগে জানো তো, যখন তোমরা সামনাসামনি দেখা হলে ওকে জড়িয়ে ধরো না, সব থেকে বেশি তখন ভালো লাগে, বুঝতে পারা যায় যে তোমরা বৃষ্টিকে কতটা ভালোবাসো বা ওর ভিডিও দেখে। দেখো অ্যাকচুয়ালি আমরা কেউ কাউকে চিনি না, কিন্তু তোমরা আমাদেরকে চেনো ওই ভিডিওর মাধ্যমে, আমরা তোমাদেরকে চিনি কখন, যখন তোমরা সামনাসামনি এসো তোমরা বলো যে আমরা তোমাদের ভিডিও দেখেছি। অনেক হয়তো এমনও আছে যারা হয়তো আমাদের ভিডিও দেখেছো কিন্তু হয়তো বৃষ্টির নাম বা আমাদের নাম হয়তো জানে না, মুখ চেনাচিনি যেটাকে বলে। কিন্তু যতই হোক তোমরা যে মুখটা দেখেও বা চিনছো, চিনেও যে আসছো সামনে এসে যে কথাটা বলছো, কথা বলে যে জড়িয়েটা ধরছো না, সেটাই মানে এত সুন্দর ভালো লাগছে না। মানুষ যে এত কষ্ট করছে যে এত একটা ভিডিও বানানোর জন্য, সেটাই তখন একটা মানে উৎসাহ পাওয়া যায় না আমি ভিডিও করব এই জন্য যে মানুষ আমাকে ভালোবাসা দিচ্ছে। তবে এখানে দেখো বৃষ্টি রুটি বিলছে, ওর কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি, কারণ আমাকে বললো যখন ঘরে এলাম যে আজকে রুটি করে দিয়েছি অর্কর জন্য আর তোমার জন্য, কষ্ট হচ্ছিলো কিন্তু তাও করে দিয়েছি।
আর
তো এখন যেন একটা জিনিস দেখছি যে বৃষ্টি কষ্ট হলো না কিছু কথা শুধু এখন বলে না, বরাবরই দেখেছি ও কষ্ট হলো না কখনো মুখ ফুটে কাউকে বলে না যে আমার কষ্ট হচ্ছে। আর এখানে অর্ক চলে এসছে কিছু একটা চাইতে, আমি জানি না যে কী চাইতে এসছে, কারণ ভিডিওগুলো দেখলাম বানানো আছে, ও বানিয়েছে। আমি ভাবলাম ভয়েসটা আজকে আমিই দিই, অনেকদিন তো হয়তো বৃষ্টি দিচ্ছে, আজকে দেখি আমি ভয়েসটা দিয়ে। প্লাস ডক্টরও বললো যে এখন ও যেহেতু চাপটা একটু কম নেয়, ওষুধ দিয়েছে তো আবার, কারণ একটু ঘুরে ঘুরে থাকবে। আর এখন বৃষ্টি ঘুমাচ্ছে আর আমি রাত্রেবেলায় বসে বসে ভিডিও ভয়েসটা দিয়ে দিচ্ছি। কাল সকালে ওকে বলবো যে ভিডিওর ভয়েসটা দিয়ে দিয়েছি, শুনে হয়তো একটু খুশি হবে, জানি না কথাগুলো শুনে কতটা খুশি হবে, কারণ আমার কথার মানে ওর কথা দুটোর মধ্যে হেরফের। আজকের দিনটার জন্য কত কিছু প্ল্যান করে রেখেছিলাম যে এই কাজটা করবো এই কাজটা করবো, কিন্তু বিশ্বাস করো কোনো কাজই ঠিকভাবে হলো না। শুধু একটা কাজই টাইম লেগে গেলো, সেটা হচ্ছে বৃষ্টির ডাক্তার দেখাতে, ডাক্তার দেখানো, টেস্ট করা। তাও টেস্টগুলো না কমপ্লিট সবগুলো করাতেই পারলাম না। আবার দেখি যে টেস্ট করানোর জন্য কবে ডেট পাই, কারণ ডেট অ্যাকচুয়ালি পেতে গেলে না আমাদের প্রথম আমাকে আমার ছুটিটা দেখতে হবে, কারণ নতুন কাজে ঢুকেছি বুঝতেই পারছো। প্রথম প্রথম ছুটি নিতেও চায় না, কারণ কি একটা কী হয় না, একটা রেপুটেশন খারাপ হয়ে যায় প্রথম প্রথম ছুটি নিলে। কারণ আমি মনে করি যে কাজের জায়গাটা না একটা লক্ষ্মী ঘর। আগেও যখন শিলিগুড়িতে কাজ করতাম আমি অ্যাভয়েড করতাম ছুটি নিতে, কারণ বৃষ্টি আমাকে বলতো যে সবাই ছুটি নিচ্ছে তুমি কেন ছুটি নিচ্ছ না, তুমি তো এমনি এমনিতে ছুটি একটা উইক অফ পাও, তার সঙ্গে তুমি কি আমাদের টাইম দিচ্ছ না কেন? একটা ছুটি তো নিতেই পারো মাসে। কিন্তু আমি একটা কথাই বলতাম যে ছুটি তো সব নিতেই পারি, সেটা বড় ব্যাপার না, হয়তো আমার সেই দিনকার পেমেন্টটা কাটা যাবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে পাংচুয়ালিটি আর হচ্ছে টাইম ম্যানেজমেন্ট এমন একটা জিনিস না যেটা থাকা খুবই প্রয়োজন, কারণ কি না হলে কোনো জায়গায় কেউই কাজ করতে পারে না। লাইফ আর স্পেসিফিক্যালি কেন ছুটি নিতাম না জানো তো, হয়তো কোনো দিন শরীর খারাপ হয়ে যাবে, সেদিনকে হয়তো ছুটিটা পাবো না। আর দেখলে রুটি করতে করতে না কারেন্টটা চলে গেছিলো, অর্ক ভয় বাইরে চলে এসেছিলো, কিন্তু রুটি ও থামায়নি, ও রুটি কন্টিনিউ করে গেছে। আর দেখছো একটা জিনিস বৃষ্টির মধ্যে লক্ষ্য করেছি যে যত অন্ধকারই না আসুক ওর জীবনে, ও কিন্তু নিজের কাজটা থামায় না, ও নিজের কাজটা করেই যায়। কারণ ও জানে যে এই কাজটা আমি যদি করতে থাকি সে একদিন না একদিন সে আলো ঠিক ও ফুটে আসবে। গ্যাসের যা পাওয়ারটা না দেখে দেখে মনে হচ্ছে এই গ্যাসটা আবার শেষ হবে হবে। নাকটা না একবার পুরো বসে গেছে, কথাগুলো শুনে বুঝতেই পারছো যে কতটা পরিমাণে ঠান্ডা লেগে গেছে। কারণ এই গরম ঠান্ডা গরম ঠান্ডা, কখনো কখনো খুব ঠান্ডা করছে, কখনো কখনো না আবার এত অতিরিক্ত গরম করছে যে থাকা যাচ্ছে না। আজকে আবার ম্যাডাম দেখছি রুটির সাথে না আবার দেখছি ফুলকপি আলু ভাজা করেছে। কী যে মনে হয়েছে কে জানে, ওর যে রুটির সাথে যেই আলু ভাজার ফুলকপি ভাজা করবে। অ্যাকচুয়ালি এটা করেছিল টিফিনের জন্য, কিন্তু টিফিন তো খাওয়া হয়নি, এটা রাত্রেবেলায় খেয়ে ফুটিয়ে দিয়েছিল অর্ক আর আমি মিলে। বৃষ্টিটা রান্না করতে আর ঘর বাগাতে খুবই ভালোবাসে, কারণ ভালোবাসে তো এবারে মানে জিনিসটা মানুষ ভালোবাসে না, যখন সেটা করতে শুরু করে না মনে হয় না যে না আমি করে দিই, কিন্তু অ্যাকচুয়ালি কী হয় জানো তো, বুঝতেই পারা যায় শরীরটা এখন না পারে না, একটা টাইম পর গিয়ে না ও আর মানে থেমে যায়, ও থেমে থেমে কাজ করতে হয়, না হলে কখনো কখনো না ওর হাতটা প্রচণ্ড পরিমাণ পেন হওয়া শুরু হয়ে যায়। ইভেন আজকেও ডক্টরের কাছে যখন কথাগুলো বললো না, তখন আমি জানতে পারলাম যে এই সমস্যাগুলো ওর ফেস হচ্ছে। কারণ এখন না সেইভাবে ওর সাথে কনভারসেশন করা হয় না, বা বসে আমি তো ঘরে দেখতে পাই না যে ওর কী সমস্যাটা হচ্ছে যে আমি বলবো। কারণ আজকে ওই সব কিছু বললো যে, কারণ কি অন্যবার কী হয় আমি সব কিছু বলি ও চুপ থাকে। আজকে জানো তো আজকে আবার একটা ইনসিডেন্ট হয়েছে, তোমাদেরকে বলি, শুনলে হাসবে না কাঁদবে। দেখো এ ব্যাপারটা কি হয়েছে, আজকে তো প্রায় অনেক সকাল সকাল বেরিয়ে গেছিলাম, পুজো করে ঘর থেকে বেরিয়ে গেছিলাম। তো তারপরে না যে আমাদের যেখানে বাসন রাখার র্যাকটা আছে পাশেই আমরা শিল নোড়াটা রাখি। তো এবার কি হয়েছে যে শিল নোড়ার যে শিলটা যে নোড়াটা হয় না, তো সেটা ওপরে চাপানো ছিল, সেটা বাই মিস্টেকলি হয়তো নিচে পড়ে গেছে বা শিলটা হয়তো ওর উপর পড়ে গেছে। এবার বাসনপাতি কিছুই ছিল না, সব কিছু ফাঁকা ছিল, সব কিছুই সঞ্চিতা বাগিয়ে গুছিয়ে রেখে দিয়ে চলে গেছিলো, মানে পরিষ্কার করে। তো আমি কি করেছিলাম, র্যাকে র্যাকে সব কিছু গুছিয়ে দিয়ে চলে গেছিলাম। এবার যে হোয়াইট ফাইবারের র্যাকটা ছিল, ওই র্যাকের ওপর না ওই শিলনোড়াটা পড়ে গেছে। এবার হয়তো সেই যে র্যাকটা না, সেটা কলটা তো এটা রোটেটেড মানে কল না, তো এটা জাস্ট একটু টাচ করলেই না ওটা অন হয়ে যায়। তো সেটা সেই ক্ষেত্রে হয়তো অন হয়ে গেছে। এবারে জলটা না পুরো ট্যাঙ্কিটা না ফাঁকা হয়ে গেছে। যখন শুনলাম না এতটা খারাপ লাগলো না তোমাদের বলে বোঝাতে পারবো না। প্লাস ওপরে যে দাদাদিরা থাকে না, ওনারা কী ভেবেছে বৃষ্টি হয়তো বাথরুমে হয়তো মাথা ঘুরে পড়ে গেছে, অথবা হয়তো ঘরেই হয়তো কখনো মাথা ঘুরে পড়ে গেছে, যেহেতু ঘরটা লক ছিল, প্লাস আমাদের যে দুধ দিতে আসে সেও আজকে দুধ নিইনি, উনি হয়তো ঘুরে গেছে। এবারে ওনারা খুবই টেনশন হয়ে গেছে, ওনারা তো ভয় পেয়ে গেছে। প্রায় এক থেকে দেড় ঘন্টা মতো ওনারা ডেকে গেছে, নক করে গেছে, ব্যাং করে গেছে, বাট আমাদের কোনো রেসপন্স হয়নি, কারণ আমরা বলে যাইনি, আমাদের তাড়াহুড়োর মধ্যে দিয়ে বেরিয়ে হতে হয়েছিল, কারণ এমনিতেই লেট হয়ে গেছিলো টাইমে। এবার ডক্টর তো একটু লেটে আসে অবশ্যই, আমাদের আগে থেকে যেতে হয়। বৃষ্টিখানে শুধু আমি যে টেনশনে থাকি তা না, আমাদের আশেপাশের মানুষরা তারাও ওখানে খুবই টেনশন থাকে, কারণ ওনারাও জানে যে বৃষ্টি কতটা শরীর খারাপ এবং বৃষ্টি কতটা কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। তাই একটু যদি রেসপন্স ঠিকভাবে না পাওয়া যায় না, ওনারা হয়তো চিন্তা করে যে বৃষ্টি হয়তো কিছু হয়ে গেল। তো এখন দেখছি না বৃষ্টি না এখন একটু একটু করে চেষ্টা করছে বিছানা গোছানো, বাগিয়ে রাখা, অনেকটা এখন দেখেও ভালো লাগছে, কারণ প্রায় তোমার চার থেকে পাঁচ মাস হয়ে গেল, পাঁচ মাস বলবো না, ওর থেকে বেশি হয়তো হবে যে বৃষ্টি এই কাজগুলো না একদমই ছেড়ে দিয়েছিল, কারণ ওর মধ্যে এনার্জিটা ছিল না। প্লাস সবথেকে বড় প্রবলেম হচ্ছিলো যে ঘুমটা কমপ্লিট হচ্ছিল না। কিন্তু বিশেষ করে এখানে আসার পর না সব কিছুই মোটামুটি টাইম, মানে পাঞ্চুয়ালিটি যেটা হয় না, টাইমে খাওয়া, টাইমে শোয়া, টাইমে সব কিছু কাজ করা, এগুলো সবই মোটামুটি হচ্ছে। অ্যাকচুয়ালি কী জানো তো, আমি তোমাদের প্রথমেই বলেছিলাম যে যখন কেউ কাজ করে না, মানে বাইরে যদি কাজ করতে যাও না, সব কিছু কাজ দেখবে ঠিকঠাক হবে, কারণ একটা টাইম থাকে, ওইখানে টাইম আমাকে টাইমে ঢুকতে হবে, টাইমে বেরোতে হবে, সুতরাং সব কিছু না একটা মানে টাইমের মধ্যে দিয়ে হয়।
এই শীতের
শীতের মধ্যে না ঠান্ডা জলে চান করতে কী যে কষ্ট লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, ঠান্ডা জলে করি, কারণ কি জানো তো, ঠান্ডা জলে চান করলে না ওই ঠান্ডা জিনিসটা না কেটে যায়। আর সকাল প্রায় আটটা না, প্রায় আটটা কুড়ি পঁচিশের মধ্যে আমরা চান করে বেরিয়ে গেছিলাম আজকে ঘর থেকে। আর এখানে দেখতে পাচ্ছ অর্ককে আজ কত সকাল সকাল উঠিয়ে দিয়েছি বলে উঠতে চাইছে না। আর এখানে বৃষ্টি যে রুটিগুলো কাল রাত্রে করেছিল তোমাদের বললাম, যাতে অসুবিধা না হয় সেই জন্য করে রেখেছিল, টিফিনটা খেয়ে বেরিয়ে যেতে পারে, সেই জন্য অর্ককে একটা রুটি আর দুধ দিয়ে দিচ্ছি। আর এখানে আর আমরা না গুড় রুটি খেয়ে নেবো, সকাল সকালে গুড় রুটিটা খেতেও বেশ ভালো লাগে, প্লাস আর সোমবার তো, তাই একটু ঘরে নিরামিষ হবে। আর দেখো এখানে বৃষ্টি গুড়টা আছে না, গুড়টা দিয়ে দিল, চিনি বদলে গুড়টা খাওয়া অনেকটাই বেটার। আর শীতকালে খেজুরের গুড় খুবই ভালো লাগে। এই সকাল সকাল ভাবছি ভোরে উঠে না খেজুরের গুড়, এখানে খেজুরের অনেক গাছ আছে, খেজুরের গুড় এখানে খেজুরের যে গাছ কাটে তো খেজুরের রস বার করে, অনিন্দ্য ভাবছি যাবো যাবো, কিন্তু শীতে না উঠতে একদমই ইচ্ছা করছে না। বসে ভাবছি একদিন না একদিন গিয়ে খেজুরের রস আর গুড় নিয়ে আসবো।
আসবো।
খেজুরের রস তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানাবে, কারণ খেজুরের রস না খেতে দারুণ লাগে এই শীতকালের মধ্যে। আর খেজুরের রস খেতে গেলে না সকাল সকাল তোমাকে যেতে
আর এইখানে অর্ক খেতে দিয়েছে, অর্ক ওখানে তাড়াতাড়ি করে খাচ্ছে। আর এদিকে আমি পুজো করতে বসে গেছি। আর ওইদিকে বৃষ্টি দেখো ওইদিকে স্নান করতে চলে যাচ্ছে, কারণ লেট হচ্ছে। আমার দশটার সময় যে করে হোক ডক্টরের কাছে যেতে হবে। ডক্টরের কাছে গিয়ে ওখানে নামটা লেখাতে হবে। ওখানে নাম লেখানো বলতে আগে থেকে নাম লেখানো আছে, কিন্তু ওইখানে গিয়ে যে ফিস পেমেন্ট করা, ইভেন আগে যে রিপোর্টগুলো সেগুলো শোকেস করাতে হবে। কারণ হয় না যে হয়তো নামটা আমার হয়তো এক নম্বরে আছে, কিন্তু আর সেই মুহূর্তে আমি প্রেজেন্ট যদি না থাকি তখন আমার এক নম্বরটা চলে যাবে, আমার হয়তো কুড়ি নম্বরে। তো যাই হোক তাড়াতাড়ি করে, আর এখানে দেখো বৃষ্টি ভেতরে বসছিলো, তো সাফোকেশন হচ্ছে বলে বাইরে একটু ঘুরছিল। তারপর তাড়াতাড়ি করে চলে এসেছিলাম এখানে বসে আমি আর বৃষ্টি মিলে এখানে একটু গল্প করছিলাম, আর স্যার তখন এখনও ঢোকেনি। তো এখানে অনেকক্ষণ ধরে বসছিলাম,
আর স্যার তখনও আসেনি, স্যারের জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। আর ইনি দুর্গাপুরে দেখেন তো, দুর্গাপুর, আসানসোল, মানে অনেক জায়গায় বসেন, মানে উনি খুবই একটা ভালো ডক্টর। আর যে জেঠিমাটাকে দেখছো না, এই সবুজ রঙের গায়ে চাদর দেওয়া দাঁড়িয়ে আছে, এই বৃষ্টির হিস্ট্রি আর এনার হিস্ট্রি পুরো ডিটো সেম। আর বৃষ্টির কাছে একবার এলো, দিয়ে বললো যে বৃষ্টি তো তোর মা হয় রে।
আমি
তো উনিও না সব কিছু ভুলে যান মাঝে মাঝে, তো সেম সমস্যা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ ভেতরে কত ভিড়। ভিড় তখনই হয় যখন ডক্টরের ভালো রেসপন্স পাওয়া যায়, ট্রিটমেন্টের ভালো ফল পাওয়া যায়। তো একজনই বলছিলেন বৃষ্টিকে যে এত কম টাকায় যদি ভালো ডক্টর পাওয়া যায় তো আমি বাইরে কেন যাব। সবথেকে বড় কথা কি জানো তো, বাইরে যাওয়ার সবার সমর্থ হয় না, আর সমর্থ হলেও মানুষ যেতে চায় না। মানুষ চায় কি ঘরের পাশেই ডক্টর যদি ভালো পেয়ে যায় বাইরে কেন যাব বলো। বাইরে গেলে হয়তো চিকিৎসা তো হয়তো কম দামে হয়ে যাবে, বা হয়তো ভালো ডক্টর পেয়ে যাবে, টাকাটা তোমার বেশি খরচা কোথায় হবে জানো, থাকার জন্য, খাওয়ার জন্য, বা হয়তো হয়তো এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য যে ভেহিক্যালটা তুমি ইউজ করবে সেটা তোমার তো খরচা হবেই।
আর এখানে দেখো বৃষ্টির প্রেশার এটা চেক করে নিচ্ছে। তো বৃষ্টি এখানে জিজ্ঞাসা করছে যে প্রেশারটা কি এখানে কীরকম কী আছে। তো বৃষ্টির প্রেশারটা একটু লোই আছে। তো এই ডক্টর দেখিয়ে আসা হলো, ওইখানে সেভাবে ভিডিও করতে পারিনি, যতটা পারলাম করলাম। তো চলো দেখা যাক অর্ক কী করছে। অর্ক ফোন না নাগরদোলা বলে চেপে কি মজা হলো।
তুই এসে আমাকে একবার জিজ্ঞেস করলি যে ডাক্তার কি বললো?
দেখালি? হ্যাঁ দেখালি,
হ্যাঁ হ্যাঁ ঘুরে এলাম।
না ঘুরতে গেছিলাম, ঘুরে এলাম।
কি বললি ডাক্তার?
মাথা স্ক্যান দিয়েছে, মাথা স্ক্যান,
সব এক গুচ্ছে টেস্ট দিয়েছে। চুপ কর না, যা এখান থেকে, যা এখান থেকে যা।
মাথা স্ক্যান, স্পাইনাল কর্ডের স্ক্যান।
হ্যাঁ কি দেখানি দেখালি, আগে টেস্টগুলো করবে।
না ডাক্তার বললো যে চেন্নাই ডাক্তার
চেন্নাই ডক্টর তো, চেন্নাই মানে হ্যাঁ।
ডাক্তার বললো যদিন বাঁচবেন বাঁচুন, যত যবে মরবার ঠিক মরবেন, অত চিন্তা করার তো কিছু নেই।
আমি বলছি।
হ্যাঁ জিজ্ঞেস করো, ওটাই বললো যে যবে মরবার মরবেন, অত চিন্তা করে কি হবে, যখন যাবার সবাই একসাথে চলে যাবে।
হুম হুম
পাগলা ধুলি
আমার মোজাই পড়ে তো।
এই হসপিটাল থেকে এসছিস,
এ আমি জুতো খুলেই নি আমি।
হসপিটাল থেকে এলি। এ বাবা, যতই হাতগুলো ধুয়ে আসতে পারতিস তো, এদিক ওদিক হাত দিয়েছিস,
না আমি কোথাও, আমি এমনি করে পকেটে হাত ঢুকে চুপ করে
যা হাত হ্যাঁ নস দেখা দিয়ে এ আদা আদা আদা।
দাও ময়লা বসবে না।
বসে আছি।
আর এখানে হাই রোডের উপর দেখো আমি গাড়ি চালাচ্ছি আর ম্যাডাম পিছনে ফোন চালিয়ে এখানে ভিডিও বানাচ্ছে। গাড়িতে চাপতে কী যে ভালোবাসে কী যে বলবো। আর আমার পিছন থেকে একটা কথাই বলছিল যে আমাকে এমন যদি হয় যে ভোর ভোর হয়তো বেরিয়ে গেলাম, একটা রাইডিং জ্যাকেট আমাকে কিনে দেবে, রাইডিং জ্যাকেট, রাইডিং গিয়ার, যে বাইক হলে হয় না, তো আমাকে জিজ্ঞেস করে যে কোন বাইকটা ভালো গো।
এই বাইকে না কোনো দিনই সমর্থ হয় বাইক কিনবো যে আমরা সকাল সকাল বা রাত্রেবেলায় রাইডিং করতে বেরিয়ে যাবো। আর এদিকে দেখো গাড়ি চালাচ্ছে, আমি লুকিং গ্লাসে দেখছি ও অন্য ভিডিও করছে ওইদিকে। আমি ওকে ফট করে একবার খেকিয়ে দিলাম যে আমি দেখতে পাচ্ছি না পিছনে গাড়ি ঢুকছে। হাইওয়ে, বুঝতে পারছো যে হাইওয়েতে এই বড় বড় ট্রাকগুলো আসছে। কথা কি জানো তো, ঘুরতে ফিরতে একটু ভালোবাসে, আর না ট্রাভেলিং করতে খুবই ভালোবাসে। ভালো মানে কীরকম জানো তো, এই হট করে হয়তো বেরিয়ে গেলে বাইক নিয়ে, বা হয়তো কোথাও ক্যাম্পিং করলে, এইসব ছোটোখাটো জিনিস বা ছোটোখাটো কোনো ডেস্টিনেশনে গেলে সেইগুলো না খুব ভালোবাসে ও। জীবনটাকে না উপভোগ করতে চায়। আর এখানে এদিকে আমি গাড়ি চালাচ্ছি, আর ওইদিকে ও শুধু এদিক ওদিক শুধু ফোন ঘুরিয়ে যাচ্ছে আর ভিডিও বানাচ্ছে। আর এই দেখতে পাচ্ছ গাড়ি চালাতে চালাতে না শুধু একবার এদিকে ঘুরছে আর একবার ওইদিকে ঘুরছে, আর ওইদিকে শুধু আমি আমার অসুবিধা হচ্ছে যে আমি কিছু দেখতে পাচ্ছি লুকিং গ্লাসে, কারণ লুকিং গ্লাসটা এমনিতেই লুজ আছে না, একবার করে ঘুরাচ্ছে, দেখতে পাচ্ছ আমি ঠিক করছি, কারণ গাড়ি ফট করে দিয়ে কোনোদিন ঢুকে যায় না। সো এখন আমরা যাচ্ছি হচ্ছে মিশন হসপিটাল। মিশন হসপিটালে আমি জিজ্ঞেস প্রথমে দেখব যে টেস্টগুলো দিয়েছে সেগুলো কীরকম কী খরচা হচ্ছে, প্লাস হচ্ছে যে কখন কী স্লট পাওয়া যায়, কারণ দু তিন জায়গাকে চেক করবো যে কীরকম কী।
এখান ওই ওইদিকে বাসে এসে নামতাম মামার বাড়ি থেকে, মাকে দেখতে এসেছিলাম। এইখানটা এলে না কেমন সবকিছু ইয়ে হয়ে যায় আমার, ঘোর পাক। এখানে দিলি মামা মারা গেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাকে এসে করাতে হলো, তাহলে আমার ডবল খরচা হয়ে গেল। আর এখানে আমি বাইরে দাঁড়িয়ে আছি, বাইরে দাঁড়িয়ে ফোন কল করছি, কারণ কি ভেতরে না ভোডাফোনে আবার নেটওয়ার্ক। নেক্সট ডে থেকে না আর ভিডিও বানাবো না, কারণ কি জানো তো বেশিরভাগ নার্সরা আর প্লাস ওইখানকার স্টাফরা আমাদেরকে চেনে। হসপিটালের রুলসটা না ব্রেক করা একদমই উচিত না, তাও চেষ্টা করবো। দেখো এখানে স্লটটা পাওয়া না এত সোজা না, স্লটটা পেতে টাইম লাগে। আর এখানে দেখো বৃষ্টিকে নিয়ে এখানে চলে এসেছিলাম, ওকে অনেকক্ষণ বসিয়ে রেখেছিলাম, বসিয়ে বসিয়ে এখানে ওকে শুধু <laughs> বলেছিলাম যে একবার পারলে একবার যে দেখতে যে নেটওয়ার্ক আসছে কি আসছে না, কারণ আমার কটা কল করা মানে ছিল, কিন্তু একদমই নেটওয়ার্ক আসছিল না, তার কারণে আমাকে বারবার করে এদিক ওদিক যেতে হচ্ছিলো।
এখন কি ওয়েট করবি না বাইরে যাবি? বাইরে বসবি? হ্যাঁ, এখানে বস, আমি বাইরে গিয়ে কথা বলে আসছি। আর ফোনে নেটওয়ার্ক তো নেই এখানে।
আর এখানে দেখো ডিউটি থেকে আসার পর অর্কর দাদু অর্কর জন্য জুতো এনে দিয়েছে, সেই জুতোগুলো দেখে কত খুশি ও। ওর নতুন নতুন জিনিস পেলে কত যে খুশি হয় তার নয় ঠিক। আর এখান থেকে পরে ট্রাই করতে হবে, আর এগুলো পরেই আজকেও যাবে, তাই ওখানে পায়ে পড়ার চেষ্টা করছে, পায়ে হয়নি, ওর পায়ে ছোট হয়ে গেছে, এক সাইজ বড় লাগবে। ও দিনকে দিন যা বড় হচ্ছে, যে লম্বা হচ্ছে, কোন দিন দেখবো যে আমাকেই পার করে দিয়ে চলে গেছে। আর ওইদিকে দেখো আমি বসে আছি, ওইদিকে বসে বসে না আমি কল করছি কটা, কারণ না একটা সমস্যা হয়ে গেছে, তো পরে তোমাদের বলবো কথাটা, মানে খুবই একটা ফানি ইনসিডেন্ট হয়ে গেছে, তো সেটার জন্য বসে বসে কল করছি। আর এদিকে দেখো ওইদিকে জুতো পরার খুব চেষ্টা।
হ্যাঁ ছোট হচ্ছে দেখি পা।
ছোট হচ্ছে। হুম, দেখো ছোট হচ্ছে,
না ছোট হবে না, এটুকু বাচ্চাদের চটি নিয়ে এসেছি তো বাবা, ওর পা লম্বা।
হুম, ছোট হচ্ছে।
যা,
দেখি একবার তো।
আরে ছোট হবে, এটা বাচ্চা, আমি দেখে বুঝতে পারছি ছোট হবে তোর।
আর কিছুক্ষণ বসে এখানে কথাবার্তা বলার পর মা বাবার সাথে বৃষ্টির আমি চলে আসি বাড়িতে।
এই কিছুক্ষণ আগে বাড়ি এলাম। অনেকদিন ধরে বৃষ্টি বলছিল মাথা ব্যথা করছে, মাথা ব্যথা করছে। ইভেন কদিন ধরে অর্কও বলছিল যে বাবা জানো তো বাবা মায়ের প্রচুর কষ্ট হচ্ছে, এবং আমি তো বাড়ি থাকি না, সকাল সকাল বেরিয়ে যাই। তো অর্ক একদিন বললো যে ব্লাড পড়ে আছে, আমিও দেখলাম একদিন ব্লাড পড়ে আছে বাথরুমে। তো ডক্টরের অ্যাপয়েন্টমেন্টও পাচ্ছিলাম না, অনেকদিন ধরে দেখাবো দেখাবো করছিলাম, কিন্তু সত্যি কথা বলতে অ্যাপয়েন্টমেন্ট একদমই পাওয়া যাচ্ছিলো না। লাকিলি ডক্টর অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম আজকে। পেয়েছিলাম বলতে মানে কীভাবে পেয়েছিলাম, মানে খুবই ডিফিকাল্টভাবে পেয়েছি, মানে ওনার পেশেন্ট এত বেশি। তো উনি চেন্নাইয়ের doctor, doctor Hardik Rajguru sir, তো খুবই ভালো ডক্টর, উনি দুর্গাপুরে বসেন। তো ওনার পেশেন্টও প্রচুর হাই। তো বৃষ্টিকে আবার টেস্ট দিয়েছে এক গাদা, আবার বড় মাপের ধাক্কা। যে টেস্টটা ভেবেছি ওইখানে করিনি, ওখানে করা উচিত ছিল, মানে ওখানে পয়সার মানে কারণে মানে শর্টেজ পড়েছে সেই কারণে করিনি, সেইখানে করতে হবে। তো C T scan, M R I, whole spine, ওর যে সমস্যা হচ্ছে স্পাইনে ওঠা সমস্যা তো আছেই, ওর প্রবলেম তো হচ্ছেই। ইভেন ডক্টরও বললো যে আপনার তো পয়সা এমনিতেই অনেক খরচা হয়ে যাচ্ছে, মানে উনি হিন্দিতে বলছিলেন, বাংলাও ভালো বলেন উনি। তো আপকো পয়সা এসে ভি মতলব ওয়েস্ট হো রহা হ্যায়, তো করবা লিজিয়ে, মানে করে নিতে বললো। তাতে কি হয় মানে উনি কি ফার্দার টেস্টগুলো করতে পারবেন, প্লাস বৃষ্টির মনে যে একটা প্যালপিটেশন যে আমার ব্যথা করছে, মানে আদৌ মানে কোন পার্টিকুলারলি কোন জায়গা থেকে সমস্যাটা হচ্ছে, যতক্ষণ না টেস্ট করাবে সেটা বুঝতে পারবে না সে সমস্যাটা। তো সুতরাং আলটিমেট টেস্টের মানে যত টাকাই খরচা হোক করতেই হবে। তো দেখি কাল তো হবে না, কালকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে একদিন আগে, আর কালকে আমি ছুটি পাবো কি পাবো না সেটাও দেখতে হবে। পরশু মোস্ট প্রবাবলি পরশু দিন একটু তাড়াতাড়ি চলে আসবো, গিয়ে প্রায় চার পাঁচ ঘন্টার ব্যাপার আছে, কারণ এক ঘন্টা এমআরআইটা করতেই প্রায় এক ঘন্টা মতো টাইম লাগবে বললো। তারপর সিটি স্ক্যান আছে, তারপর হোল স্পাইন আছে, ওটা মনে হয় বেশি টাইম লাগবে না। তো যাই হোক, মেন হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, আর তার থেকেও বড় হচ্ছে এত টাকা ধাক্কা। আর সব থেকে বড় জিনিস হচ্ছে টাকা যাচ্ছে যাক, কিন্তু ও এখন মেন সুস্থ হয়ে ওঠা, কারণ ডক্টরও বলছে যে আপনাকে এখন একদম মানে ফ্রি মাইন্ডে থাকতে হবে, একদম রিল্যাক্সভাবে থাকতে হবে, এনজয় করুন লাইফটাকে, কারণ জীবন একটাই। কারণ চেন্নাই ডক্টর হোক বা এখানে ডক্টর হোক, মানে এখানে একটা কথাই বললেন যে যদিন বাঁচবেন একটু এনজয় করে বাঁচুন, বললে একটু ঘোরাফেরা করুন, এটা সিরিয়াসলি বলছি। উনি ডক্টরও বললেন যে आपका तो पैसा ऐसे भी खर्च हो रहा है, थोड़ी देर के लिए चले जाइए, कहीं पर घूम के थोड़ा आ जाइए, এমনি বললো। তো আমি একবার হাসলাম। তো যাই হোক, ও আমার দিকে তাকিয়ে একবার হাসলাম, আমি ওর দিকে তাকিয়ে একবার হাসলাম। দিয়ে তারপরে উনি টেস্ট করে দিলেন, ঠিক আছে টেস্ট করে একদিন নেক্সট
যবে টেস্টগুলো হয়ে যাবে আমাকে বলে দেবেন, বা হোয়াটসঅ্যাপ করে দেবেন, অথবা একবার চলে আসবেন, একবার দেখিয়ে দেবেন রিপোর্টসগুলো।
জানো তো,
আমার চোখে দেখা সব থেকে স্ট্রং মেয়ে হয় সেটা হচ্ছে বৃষ্টি। মানে এত লড়াই করতে ওকে দেখেছি না, এখন মতো দেখছি ওর নিজের শরীরকে নিয়ে এত লড়াই মানে করতে পারছে।
এত লড়াই
মাঝে মাঝে রেগে যাচ্ছে, মাঝে মাঝে অনেক কিছু ওর মধ্যে মানে মাথায় অনেক কিছু কথা ঘুরছে, অনেক কিছু চিন্তা ভাবনা ঘুরছে ঠিকই। আমি হয়তো রেগে হয়তো দুটো কথা ওকে বলে দিচ্ছি ও যখন কোনো কথা বলছে, কারণ মানুষের মাঝে হয় না যে যখন তুমি কিছু বলবে উপরন্তু ও ফট করে কিছু বলে দেবে, সেরকম ও কিছু বলে আমি কিছু বলে দিই, কিন্তু আলটিমেটলি বুঝতে পারি যে ওর প্রবলেম হচ্ছে। সিরিয়াসলি কথা বলতে ওর সমস্যা হয় না, কোনো দিন এত বছর ধরে ওকে দেখছি ও কোনো দিনই এমনি রিয়াকশন করে না। এই গত ছ সাত মাস ধরে যেভাবে রিয়্যাক্ট করছে বা যেভাবে ও মানে কথা বলছে বা যেভাবে ও স্পিক করছে,
যে ওষুধগুলো
ম্যাডাম দিয়েছিলেন সেই ওষুধগুলোরও স্যার বললেন যে এখন তো ওষুধ দিতে পারবো না। স্যারকে বললাম অ্যাকচুয়ালি যে এই ওষুধ দুটো, এই পার্টিকুলার এই দুটো ওষুধ খেয়ে মানে ওর খুব ভালো কাজ দিয়েছে। মানে হয় না যে এই দুটো ওষুধ খেয়ে প্রথম ও ঘুম হচ্ছিলো না, ঘুমের মধ্যে অনেক কিছু দেখবে ভিডিও বানিয়েছিলাম, বিড়বিড় করছিলো, কখনো কখনো উঠে চলে যাচ্ছিলো। তো ওই দুটো স্যার বললো ঠিক আছে এই দুটো ওষুধ আমি ডোজ বাড়িয়ে দিচ্ছি, দেখুন কীরকম কী রিয়্যাক্ট করছে, আর আপনি পারলে এমনি পয়সা খরচা হচ্ছে মানে যত তাড়াতাড়ি পারবেন ওই টেস্টগুলো করে নিন, তাতে আমি পার্টিকুলারলি মানে পরবর্তীকালে ওর যে কী বলতে গেলাম যে ফার্দার কী করা যায় সেটা বুঝতে পারা যাবে। যতক্ষণ না বুঝতে পারবে যে ব্রেনে মানে কোন জায়গা থেকে সমস্যা হচ্ছে, ওর যে রাইট সাইডে যে সমস্যাটা হচ্ছে সেটা অ্যাকচুয়ালি না করলে মানে না টেস্ট করলে তো বুঝতে পারা যাবে না। সব কিছুই করা আছে, একমাত্র ওই ব্রেন স্পাইনাল যেটা চেন্নাই দিয়েছিল ওটা একমাত্র করা হয়ে ওঠেনি। ওখানে অবশ্য মেশিনটা অনেক অত্যাধুনিক ছিল, অনেক ভালো। তারপরে ওখান থেকে চলে গেলাম ঘরে, খেলাম, খেয়ে দিয়েই চলে গেছিলাম মিশনে, কারণ মিশনের টেস্ট দুর্গাপুরের মধ্যে এখন খুবই ভালো বলবো, কারণ ওনাদের অত্যাধুনিক মেশিন যাই হোক আছে, তো ওই জন্য কস্টিংটা একটু অবভিয়াসলি হাই নেবে। তো এখানে অনেকের সঙ্গে দেখা হলো, সবাই মানে কথা বলছিল বৃষ্টির সাথে ভালোবেসে, সবাই ওকে জড়িয়ে ধরছিল, তো ভালো লাগলো জিনিসটা। কেন যখন তুমি কোনো জিনিস কাজ করো, কেউ যদি তোমাকে সেটা ভালোবাসে, তোমাকে মানে অ্যাপ্রিসিয়েট করে, খুব ভালো লাগে সেটাকে, তোমার আরও করতে জিনিসটা ভালো। যারা ওকে দেখছে তারাই সামনে থেকে বুঝতে পারছে যে কতটা শরীর অসুস্থ না কি এ সমস্যা আছে, কারণ বাকিরা যতক্ষণ না সামনে থেকে দেখবে না তখন বুঝতে পারবে না। একটা কথা আছে না, don't জাজ a book by its cover, কখনো বইয়ের কাভার দেখে বোঝো না যে ওটা মানে ওর মুখ কী সমস্যা চলছে। আমি কাউকে মানে বুঝতে পারবো না যে ওর সামনে গিয়ে দেখি, ওর জামা পোশাক দেখে, জামা জুতো বুঝতে পারবো না যে ওর কষ্ট কত বা ও কীভাবে ও সব কিছু করছে। সুতরাং সে বলা যায় না যে কথাগুলো যতক্ষণ না তার সে সামনাসামনি দেখো বা তার কষ্টগুলো ফিল করো বা তার তার মানে চটিগুলো পরো, মানে বলে না যে যতক্ষণ না তুমি তার জুতো পরছো নিজের পায়ে ততক্ষণ বুঝতে পারবে না সে কতটা ভার নিয়ে আছে বা সে কতটা ইয়ে করছে। তো সুতরাং যতক্ষণ না করবে সেই জিনিসটা বুঝতে পারবে না।